প্রথমেই থাকবে উপজেলা প্রশাসন, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল,
স্যার সমস্যা স্যার তো দূরে একটু পিছনে অ্যাঙ্গেল করেন, নাহলে সবাই
তারপর কাপাসিয়া থানা।
আর একটু ক্লোজ অন, ক্লোজ অন, পিছনে যান। হ্যাঁ
ঠিক আছে।
থানার পর কাপাসিয়া অফিসার ক্লাব, অফিসার ক্লাব।
হ্যাঁ হয়েছে, ধন্যবাদ।
ওকে,
কাপাসিয়া থানা,
পিছে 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 পিছে।
তারপর কাপাসিয়া থানা পুলিশ বিভাগ।
সামনের দিকে তাকান সবাই, সামনে।
রাখেন, একটু নিচে নামান, নিচে নিচে রাখেন, নিচে রাখেন।
না যাইতাম না, পিছনে এই যাইতাম না।
ঠিক আছে, ধন্যবাদ।
যাদের পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে তারা বেদির দিকে সরে যায়।
ভাই
মুক্তিযোদ্ধা আলহাজ মাওলানা রাজিবুর রহমান ভাইয়ের নেতৃত্বে কাপাসিয়া উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল এবং সহযোগী সংগঠন।
আর ওটা মনে হয় একটার বেশি ওটা।
হাত হাত।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। এক সুন্দর হয়েছে।
যারা দিছে তারা দিয়ে সাইডে যাইতো।
সবাই বেদি থেকে নেমে যায়, প্লিজ সবাই সবাই একটু বেদি থেকে নেমে যায়। যাদের
সামনে সান, আবার মোবাইল ধরছেন কেন?
কাপাসিয়া গাজীপুর আন্তজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন।
যাদের আত্মত্যাগে আজকে আমরা এই মায়ের ভাষায় কথা বলতে পারছি, এটা আমাদের জন্য সৌভাগ্য। এবং লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা এই মাতৃভাষা পেয়েছি, বাংলা ভাষা পেয়েছি। এই ভাষায় আমরা কথা বলি এবং মায়ের ভাষা, এই ভাষাতেই আমরা জন্মেছি এবং এই ভাষাতেই আমরা মৃত্যুবরণ করতে চাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে অবস্থান করেছেন আমাদের কাপাসিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আনিসুর রহমান পেরা, কাপাসিয়া বাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত আহ্বায়ক জনাব আফজাল হোসেন ব্যাপারী
এবং আজকে মহান একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে আমরা কাপাসিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানাতে শহীদ মিনারে একত্রিত হয়েছি এবং প্রেস ক্লাবের নেতৃবৃন্দ এবং কাপাসিয়ায় কর্মরত সকল সাংবাদিকদের পক্ষ থেকে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি।
এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ আমাদের সাথে অবস্থান করছেন দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সোলাইমান মোল্লা।
এবং এই আজকের এই আমরা তাদের রুহের মাগফেরাত কামনা করি, যারা আত্মত্যাগ করেছেন এই ভাষার জন্য, তাদের রুহের মাগফেরাত কামনা করে তাদের তারা যেন এই দেশের জন্য এবং ভাষার জন্য শহীদ হয়েছেন, তাদেরকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই এই কামনা করছি।
কাপাসিয়া সাব রেজিস্ট্রার সভাপতি সাব রেজিস্ট্রার অফিসের লেখক সমিতির সভাপতি জনাব মোহাম্মদ বেদম দাদা ভাইয়ের নেতৃত্বে ইতিমধ্যে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেছেন। সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি আশরাফ রহমান লাভলু, দুর্গাপুর ইউনিয়ন বিএনপি সভাপতি ও উপজেলা শ্রমিক ইউনিয়ন, কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কাপাসিয়া পল্লী বিদ্যুৎ, কাপাসিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, কাপাসিয়া মাধ্যমিক শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতি, কাপাসিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে পাইলট উচ্চ বিদ্যালয় শহীদ মিনার বেদিতে কাপাসিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে, কাপাসিয়া সাংবাদিকদের পক্ষ থেকে শহীদদের স্মরণে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং পুষ্পস্তবক অর্পণ করেছি। পরম করুণাময় রব্বুল আলামিনের দরবারে সকল শহীদদের জন্য মাগফিরাত কামনা করছি এবং সকল শহীদদের জান্নাতুল করছি।
প্রথমে কাপাসিয়া উপজেলা প্রশাসন, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, কাপাসিয়া উপজেলা কৃষক দল, কাপাসিয়া প্রেস ক্লাব, কাপাসিয়া বাজার।
ধন্যবাদ সবাই।
অর্পণ করেছি, তারা সবাই বেদি থেকে নেমে যায়। এটা যেহেতু একটা প্রতিষ্ঠানের ভিতরে আমরা সবাই চলে যাব এখন।